আচ্ছা, আমরা কি আসলেই এমন একটা যন্ত্রের মতো যে একটা অর্থহীন মহাবিশ্বে শুধু অর্থ খুঁজে বেড়াচ্ছে? SHASHWATA BHATTACHARJEE-র প্রবন্ধ অর্থের ঔদ্ধত্য থেকে নেয়া এমনই কিছু কঠিন আর অস্বস্তিকর প্রশ্ন নিয়েই আজকের এই আলোচনা। একবার ভাবুন তো, আমাদের এই গোটা জীবনটা যদি এমন একটা নাটক হয় যেখানে আমাদের কেউ আসতেও বলেনি আর সামনে তাকিয়ে দেখি দর্শক আসনেও কেউ নেই। এই অস্বস্তিকর ভাবনাটিই হল আমাদের আজকের আলোচনার একেবারে কেন্দ্রবিন্দু। তাহলে চলুন শুরু করা যাক প্রথম পর্ব দিয়ে, এক অনাহুত অভিনয়। এই আইডিয়াটা আমাদের সোজা দাঁড় করিয়ে দেয় এক অসংখ্য উদাসীন মহাবিশ্বের সামনে। আচ্ছা, আমরা কি আসলেই এই মহাবিশ্বের কাছে এতটুকু গুরুত্বপূর্ণ, নাকি আমাদের নিজেদের গুরুত্বের এই যে এত বড় বড়াই পুরোটাই একটা বিভ্রম? চলুন তাহলে একটু দেখি, এই যে সুবিশাল অসীম মহাবিশ্ব, এর প্রেক্ষাপটে মানুষ ঠিক কোথায় দাঁড়িয়ে আছে। আর এই মাপকাঠির বিভ্রমটা দেখলে নিজেদের গুরুত্ব নিয়ে যে ধারণা, সেটা নিয়ে নতুন করে ভাবতেই হবে। তেরো দশমিক আট বিলিয়ন বছর, হ্যাঁ, এটাই আমাদের মহাবিশ্বের বয়স। একবার ভাবুন তো এই বিপুল সময়ের কথা। এর পাশে আমাদের নিজেদের অস্তিত্ব কতটা ক্ষণস্থায়ী, তাই না? ব্যাপারটা যেন স্পষ্ট হয়ে ওঠে চোখের সামনে। এই টাইমলাইনটা দেখুন। মহাজাগতিক ইতিহাসের এই বিশাল ক্যানভাসে মানবতা যেন একটা ছোট্ট বিন্দু, তাও অণুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখতে হয়। মানে মহাবিশ্ব তো প্রায় পুরোটাই আমাদের ছাড়া দিব্যি চলে এসেছে। আমাদের এই যে এত হইচই, এত কিছু, সবই তো চোখের এক পলকের ঘটনা মাত্র। প্রবন্ধটা একটা দারুণ কথা বলছে যে আমাদের এই যে এত জ্ঞান, এত বিজ্ঞান, এগুলো নাকি কোনো আবিষ্কারই নয়, এগুলো আসলে শ্রেণীবিন্যাস। মানে আমরা যেন এমন একটা বিরাট লাইব্রেরির আর্কাইভিস্ট যে শুধু বইগুলো গুছিয়ে রাখছে, কিন্তু সেই বই পড়ার মতো কোনো পাঠকই নেই। আমরা শুধু একটা উদাসীন মহাবিশ্বের নানান জিনিসকে নাম দিয়ে চলেছি, লেবেল লাগিয়ে দিচ্ছি। এই কথাটা এক কথায় মহাজাগতিক উদাসীনতার একেবারে সারমর্ম। মানে মহাবিশ্ব কিভাবে কাজ করে সেটা আমরা জানি বা না জানি, তাতে ওর কিচ্ছু যায় আসে না। আমাদের জানার আগেও ওটা কাজ করত, আমাদের ভুলে যাওয়ার পরেও করবে। আমাদের বোধ, আমাদের জ্ঞান তার কাছে একদমই গুরুত্বহীন। ওকে, এবার আলোচনাটা কিন্তু আরও ব্যক্তিগত আর বেশ চ্যালেঞ্জিং একটা দিকে মোড় নিচ্ছে। জন্ম আর অস্তিত্বের যে বোঝা, সেটাকে এখানে একদম অন্য একটা অ্যাঙ্গেল থেকে দেখা হয়েছে। এই প্রশ্নটা শুনলেই কেমন যেন থেমে যেতে হয়, তাই না? জন্মের আগে আমি ঠিক কোথায় ছিলাম? আমি বলে কি আদৌ কিছু ছিল? এই একটা প্রশ্নই কিন্তু আমাদের অস্তিত্বের একেবারে গোড়ায় গিয়ে ধাক্কা মারে। জন্ম নিয়ে এই প্রবন্ধের সংজ্ঞাটা সত্যি বলতে বেশ কঠোর আর বিতর্কিতও বটে। কি বলছে শুনুন, জন্ম হল এমন একটার ওপর বোঝা চাপিয়ে দেওয়া যে কিনা তার জন্য কোনোদিন সম্মতিই দেয়নি। ভাবা যায়? নিঃসন্দেহে এটা একটা খুবই উস্কানিমূলক ধারণা।
এখানে মূল যুক্তিটা হল, জন্ম আসলে কোনো সৃষ্টি নয়, বরং এটা একটা সীমাবদ্ধতা। মানে আমাদের এই মহাজাগতিক অসীমতা থেকে ছিঁড়ে এনে একটা নির্দিষ্ট শরীর, একটা অস্থায়ী খোলসের মধ্যে আটকে ফেলা হয়। আমাদের এমন কিছু চাহিদা, দুর্বলতা আর যন্ত্রণা দিয়ে দেওয়া হয় যা নিয়ে প্রকৃতির বিশৃঙ্খলার বিরুদ্ধে সারা জীবন লড়াই করে যেতে হয়। অর্থাৎ যেই মুহূর্তে কেউ একটা নির্দিষ্ট কিছু হয়ে যায়, সেই মুহূর্তেই তার অসীম হওয়ার স্বাধীনতাটা শেষ হয়ে যায়। বেশ, এবার আমরা আসছি একেবারে মূল দ্বন্দ্বে। একদিকে আমরা যারা সবকিছুতে একটা অর্থ খুঁজে বেড়াই, আর অন্যদিকে এই বিশাল মহাবিশ্ব যার কাছে এই অর্থের কোনো মানেই নেই। এই দুয়ের মধ্যে যে সংঘাত, সেটাই হলো আসল প্যারাডক্স। আমরা যে এত অর্থ খুঁজি, মহাবিশ্ব কি আদৌ তার কোনো পাত্তা দেয়? চেতনা বা কনসিয়াসনেস নিয়ে এখানে দুটো একেবারে ভিন্ন দৃষ্টিভঙ্গি তুলে ধরা হয়েছে। একদিকে একটা বেশ রোম্যান্টিক ধারণা যে আমাদের মাধ্যমেই নাকি মহাবিশ্ব নিজেকে জানতে পারছে, আমরাই তার চোখ। আর অন্যদিকে অন্যদিকে রয়েছে একটা নির্মম রাসায়নিক বাস্তবতা, যা বলছে আমাদের এই চেতনা আসলে মস্তিষ্কের ভেতরে ঘটে চলা একটা রাসায়নিক ঝড় ছাড়া আর কিছুই না, যেটা শুধু নিজের গুরুত্বের একটা বিভ্রম তৈরি করে চলেছে। দেখুন, কি অদ্ভুত একটা প্রশ্ন। যদি কোনো কিছুরই কোনো অর্থ না থাকে, তাহলে কোনো কিছুরই অর্থ নেই, এই বাক্যটার অস্তিত্ব কেন? এইখানেই তো চেতনার মূল প্যারাডক্সটা ধরা পড়ে যায়। মানে অর্থহীনতার কথা বলতে গেলেও আমাদের একটা অর্থপূর্ণ ভাষার সাহায্য নিতে হচ্ছে। এটা একটা অদ্ভুত ফাঁদ, তাই না? তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? দ্বন্দ্বটা আসলে আমাদের ভেতরে। একদিকে আমাদের জ্ঞান, আমাদের মস্তিষ্ক, যেটা বুঝতে পারে যে এই মহাবিশ্বের কোনো অন্তর্নিহিত অর্থ নেই। আবার অন্যদিকে আমাদের শরীর, আমাদের বায়োলজি, যেটা এমনভাবে তৈরি যে আমরা প্রতিদিন এমনভাবে চলি যেন প্রত্যেকটা জিনিসেরই গভীর অর্থ আছে। ভালোবাসা, কষ্ট, বেঁচে থাকা, সবকিছু। এই বাক্যটা ওই খাঁচার রূপকটাকে একদম নিখুঁতভাবে তুলে ধরে। আমরা হলাম তাৎপর্য বা সিগনিফিকেন্স তৈরি করার যন্ত্র, কিন্তু এমন একটা মহাবিশ্বে আটকা পড়েছি যার এই তাৎপর্যের কোনো দরকারই নেই। তো শেষ পর্যন্ত প্রশ্নটা এটাই দাঁড়ায়, এই অসহনীয় জ্ঞান নিয়ে এই শূন্যতায় কিভাবে বাঁচা সম্ভব? যদি সত্যিই কোনো মহাজাগতিক অর্থ না থাকে, তাহলে আমাদের টিকে থাকার উপায়টা কি? ভাবুন তো একবার, যেদিন এই মানবতা শেষ হয়ে যাবে সেদিন কি হবে? আমাদের এই গোটা ইতিহাস, প্রত্যেকটা প্রেমের গল্প, প্রত্যেকটা যুদ্ধ, মোনালিসার হাসি থেকে শুরু করে আইনস্টাইনের থিওরি, সবকিছু এমনভাবে মুছে যাবে যেন এসব কোনোদিন ঘটেইনি, একেবারে শূন্য। এই কঠিন সত্যিটা মেনে নেওয়ার পর প্রবন্ধটা আমাদের সামনে দুটো পথ খুলে দেয়। প্রথমটা কি? প্রথমটা হলো সুন্দর মিথ্যার পথ, মানে উদ্দেশ্য, ভালোবাসা বা ভবিষ্যৎ প্রজন্মের জন্য কিছু রেখে যাওয়ার মতো সুন্দর ধারণাগুলো আঁকড়ে ধরে বেঁচে থাকা। আর দ্বিতীয় পথ, সেটা হলো স্বচ্ছ শূন্যতার পথ, মানে জেনে শুনেই নিজের জন্য কিছু কাল্পনিক অর্থ তৈরি করা, কিন্তু মনে মনে এটা স্বীকার করে নেওয়া যে এই অর্থের কোনো মহাজাগতিক স্বীকৃতি নেই।
এই কথাটা কিন্তু একটা গভীর একাকিত্বের দিকে ইঙ্গিত করে। নিজের জীবনের অর্থ খুঁজে বের করার এই লড়াইয়ে আসলে প্রত্যেকেই একা। কিন্তু মজার ব্যাপার হল, এই একাকিত্বটাই হয়তো আমাদের সবার মধ্যেকার একটা অদ্ভুত যোগসূত্র। তাহলে সবকিছু শেষে সেই অমোঘ প্রশ্নটা এসেই যায়, মানবতার কি আদৌ কোনো গুরুত্ব আছে? এত আলোচনার পর শেষ পর্যন্ত উত্তরটা কি দাঁড়ায়? কিন্তু শুনলে অবাক হবেন, প্রবন্ধটা বলছে এই প্রশ্নটাই আসলে ভুল। এটা অনেকটা এরকম প্রশ্ন করার মতো যে গণিতের রং কি, মানে গুরুত্ব বা ম্যাটারিং, এটা মানুষের তৈরি একটা ধারণা, একটা ক্যাটেগরি। মহাবিশ্ব এই ক্যাটেগরিটাকেই চেনে না, ঠিক যেমন গণিতের কোনো রং হয় না। তাহলে মূল কথাটা হলো এটাই, আমাদের এখানে থাকার পেছনে অনেকগুলো কারণ বা রিজনস আছে, কিন্তু কোনো উদ্দেশ্য বা ফর আ রিজন নেই। আমরা নিছকই কারণ এবং শ্লেষ্টার ফল, কোনো বিশাল মহাজাগতিক পরিকল্পনার অংশ নই। আর এই শেষ কথাটা হয়তো এটাই সবচেয়ে বড় সত্যি, আমরা কোনটা বেছে নিলাম বা নিলাম না, তাতে মহাবিশ্বের এক বিন্দুও কিছু যায় আসে না। এই যে চরম স্বাধীনতার একটা বোঝা, এটা নিয়ে আমরা কি করব? এই প্রশ্নটা হয়তো আমাদের সবার জন্যই ভাবার।